আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 46 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ফুটবলের মতো মুখ ফুলিয়ে বসে আছে ধারা, চোখ টলমল করছে পানিতে, যে কোনো সময় গড়িয়ে পড়বে নোনা জল। অবশ্য প্রতিবন্ধকতা তৈরি করতে আগে থেকেই তাকে গুটি কয়েক টিস্যু ধরিয়ে দিয়েছে শ্রাবণ শেখ। আজ প্রথমবার ধারাকে না থামিয়ে তার হাতে টিস্যু দিয়ে কাঁদতে সহযোগিতা করছে শ্রাবণ। এর একটা বিরাট যৌক্তিক কারণও রয়েছে। আজ সেই কলেজের প্রিন্সিপালের সাথে আলাপ করেছে তারা, আর ধারাকেও প্রিন্সিপাল বেশ পছন্দ করেছে। এসএসসির কিছু প্রশ্ন করা হলে ধারাও সেগুলো পেরেছে, তাই তিনি অভিভূত হয়েছেন। বিবেক বিবেচনা করে সামিউল শেখের সুপারিশ মোতাবেক ধারাকে কলেজে ভর্তি করিয়ে নিতে রাজি হয়েছে। তাই সমস্ত ফর্মালিটি পূরণ হলে আগামী মাসেই ধারা কলেজে যেতে পারবে। এতে শ্রাবণ বেশ খুশি হয়েছে। কিন্তু ধারা বাড়িতে আসার পর থেকেই এমন মন খারাপ করে রয়েছে, কারণ তার মোটেই ভালো লাগছে না। হ্যাঁ, এটা ঠিক যে পড়াশোনা করতে তার ভালো লাগে, কিন্তু স্কুলে যেতে তার মোটেই ভালো লাগতো না। বলা যায় স্কুলে যেতে তার অলস্য ব্যাপারটা ঘাড়ে চাপতো। এবারও কলেজে যেতে সে নারাজ। তাই বাড়িতে আসার পর থেকেই গুনগুনিয়ে বিছানায় বসে কাঁদতে শুরু করেছে বেচারি। অথচ শ্রাবণ শেখ তাকে সান্ত্বনা না দিয়ে টিস্যু হাতে ধরিয়ে দিয়ে বলছে, ক্যারিয়ন, এটা কোনো কথা? শ্রাবণ ফ্রেশ হয়ে টি শার্ট ট্রাউজার পরে বাথরুম থেকে বের হলো। মুখ ফুলিয়ে এক কোণে বসে থাকা ধারাকে এক পল দেখলো। চুলের গোছা এলোমেলো হয়ে গালে লেগে আছে, চোখের কোণে জমে আছে চিকচিকে জল। হাতে ধরা টিস্যুগুলো ইতিমধ্যে ভিজে একরকম কুঁচকে গেছে। ঘরটা অদ্ভুত নীরব, শুধু ধারার মৃদু গুনগুন আর টিস্যুর মচমচ শব্দ। শ্রাবণ দরজার ফ্রেমে ভর দিয়ে কিছুক্ষণ ওকে দেখলো। ভেজা চুল থেকে শার্টের কাঁধে পানি পড়ছে, আর ভেজা গন্ধে ঘরটা যেন একটু নরম হয়ে উঠেছে। তার চোখে মিশে আছে এক ধরনের প্রশ্রয় আর মৃদু হাসি। শ্রাবণ মুখ চেপে হাসলো, ধীরে ধীরে এগিয়ে এসে নরম স্বরে বলল, কলেজে যাওয়ার কথা বললে এমন কান্নাকাটি কেউ করে নাকি? তুমি তো চূড়ান্ত গাধা ধারা। ধারা কোনো উত্তর দিল না, শুধু ঠোঁটগুল করে আরো একবার টিস্যু দিয়ে চোখ মুছল। গলা ভারী হয়ে এসেছে, নাক টেনে বলল, আমি যেতে চাই না, আপনিই যান। ওই ভোরে উঠতে হবে, বইয়ের বোঝা, কত ঝামেলা। শ্রাবণ হেসে ফেলল। এবার আর খেপিয়ে না দিয়ে তার পাশে বসলো। হাত বাড়িয়ে ধারার পেছনটা আলতো করে বুলিয়ে দিল। তারপর চোখের কোণে লেগে থাকা নোনা জল আঙ্গুলের ডগায় মুছে নিল। তারপর শ্রাবণ বলল, জানো ধারা, মাঝে মাঝে যে জিনিসটা করতে মন চায় না সেটাই পরে সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে আসে। কলেজ শুধু বই পড়ার জায়গা না, নতুন মানুষের সাথে দেখা হবে, নতুন স্বপ্ন জন্ম নেবে। আর আমি চাই তুমি পড়ো, কোনো কিছুতে তুমি যেন পিছিয়ে না পড়ো। তোমাকে সবকিছুতেই সেরা করতে হবে। তোমার বয়সী মেয়েরা কিন্তু এখন সংসার করে না, তাই তুমিও এখন পড়বে। অত চিন্তা করছো কেন, আমি তো আছি। ধারার গলা অদ্ভুতভাবে নরম হয়ে এলো। চোখে মুখে পুরুষালী সৌন্দর্য আর ভেজা চুলের সজীবতা মিশে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে দিচ্ছে। ধারা আর চোখে তাকালো, বুকের ভেতরটা হঠাৎই কেঁপে উঠল। অথচ মুখে কিছু বলল না, মুখটা আরো ফুলিয়ে রাখলো। মনে হলো তর্ক না করেই অভিমান প্রকাশ করছে। শ্রাবণ হালকা হেসে টিস্যুর বাক্স থেকে নতুন করে একটা টিস্যু বের করে ওর হাতে গুঁজে দিল। তারপর বলল, হয়েছে, কেঁদো না আর, আমি এখন বাইরে যাচ্ছি, একটা কাজ আছে, এসে যেন তোমায় স্বাভাবিক দেখি। ধারা মাথা নেড়ে সায় দিল। এমনিতেও তার অন্য একটা কাজ আছে, কেঁদে সময় নষ্ট করতে আগ্রহী নয় সে। মমিনুর সাহেবের চোখে মুখে কঠোর মনোভাব স্পষ্ট, চোখে তীক্ষ্ণ দৃষ্টি, তবে তার মনের ভেতর চলতে থাকা কুটকাচালি তার ধরতে পারল না শ্রাবণ। সেও ভদ্রলোকের সাথে তাল মিলিয়ে পায়ের উপর পা তুলে সোফায় বসে থুতনিতে হাত বোলাচ্ছে। চোখে এঁটে থাকা চশমাটা খুলে হাতে নিলেন মমিনুর সাহেব। ভ্রু উঁচিয়ে তাকালেন শ্রাবণের দিকে, তারপর বলল, কি চান? শ্রাবণ ঠোঁট উল্টিয়ে সোজা হয়ে বসলো, নির্বিকার ভঙ্গিতে বলে উঠল, ওই যে বললাম, আপনার মেয়ে কোথায়?
মমিনুর সাহেব এবার পূর্বের তুলনায় আরেকটু ভ্রুকুচকে তাকালেন, যথাসম্ভব মুখটা শক্তভাব বজায় রেখে বললেন, আশ্চর্য হয়ে যাচ্ছি আমি, যেখানে আমি নিজেই আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, ইভেন থানায় জিডি করেছি, সেখানে আমি কিভাবে জানবো আমার মেয়ে কোথায়? শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলল, সাথে আড়ালে হাসলো খানিকটা। মমিনুর সাহেব চেষ্টা করছেন নিজের যৌবনকালের দাপট দেখিয়ে আগের পরিচয় বহাল রাখার, কিন্তু তিনি ভুলে গেছেন আজকালকার জেনারেশনের সাথে তিনি মোটেই তাল মেলাতে পারবেন না। ভদ্রলোকের কাছে যা বিরাট বড় কঠিন কাজ বা অস্বাভাবিক কাজ, সেটা এই যুগের ছেলে মেয়েদের কাছে নিতান্তই স্বাভাবিক। তাই শ্রাবণ ও জিহানের কাছ থেকে পুরো ব্যাপারটা শোনার সাথে সাথে চট করে ফন্ডিতা ধরে ফেলেছে। বেচারা আতঙ্কিত জিহান মনিরাকে নিয়ে চিন্তায় মাথা চালাতে পারেনি, নইলে সে খুব সহজেই পারত। শ্রাবণ বেশ ঠান্ডা চোখে তাকিয়ে শীতল কণ্ঠে বলে উঠল, দেখুন মমিনুর সাহেব, আমি আপনার মেয়ে মানে মনিরার বস। আপনি না জানলেও আমি জানি বাড়ি অফিসার জিহানের কাছে ছাড়া আপনার মেয়ের আর কোনো জায়গা নেই যাওয়ার। তাই আপনি নিজেও জানেন ছেলে মানুষই করে আপনি নিজেই আপনার মেয়েকে লুকিয়ে রাখবেন এটা সম্ভব নয়। অথবা আপনি ভুলে গেছেন যে এখনকার প্রজন্ম আপনার ভাবনার চেয়ে অনেক দ্রুত ফাঁক ফোকর ধরে ফেলতে পারে। মমিনুর সাহেব চমকে এক মুহূর্তের জন্য দৃষ্টি সরালেন, কিন্তু দ্রুতই নিজেকে সামলে নিলেন। গলা খাকারি দিয়ে কণ্ঠ দৃঢ় করলেন, তারপর বললেন, আপনি কি বোঝাতে চাইছেন আমি নিজে আমার মেয়েকে লুকিয়ে রেখেছি? শ্রাবণ বলল, একদম ঠিক। ফট করে স্বীকার করলো শ্রাবণ, এখানে ভাবনার কিছুই নেই, এটাই সঠিক, এটাই সত্য। তাই ভনিতা করলো না সে। অথচ মমিনুর সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভুল জানেন। শ্রাবণ এবার আর হাসলো না, সোফায় হাতলে আঙুল চালিয়ে ধীরে ধীরে বলল, প্রমাণ নেই। আর আমি বোঝাতে চাইছি মনিরা নিজে থেকেই হুট করে হারিয়ে যায়নি। জিহানও আমি দুজনে জানি গোপন কিছু বিষয় আছে যা আপনি কাউকে জানাননি। মমিনুর সাহেবের চশমা এখনো তার হাতে, তিনি সেটি শক্ত করে চেপে ধরে রাখলেন, যেন চশমার কাচের মাধ্যমে নিজের অস্থিরতা ঢেকে দিতে চাইছেন। তার ঠোঁট নড়ে উঠল, কিন্তু কোনো শব্দ বেরোলো না। শ্রাবণ মুহূর্তের জন্য মমিনুর সাহেবের মুখের দিকে তাকিয়ে রইল। চোখে গভীরে একটুখানি কাঁপতে দেখা গেল। ঠোঁটের কোণে ব্যঙ্গ ফুটিয়ে সে হালকা গলায় বলল, আপনার চোখ কিন্তু অন্য কথা বলছে মমিনুর সাহেব। আপনার কণ্ঠ যতই শক্ত হোক, মুখের এই ছায়া বলছে আপনি কিছু জানেন। মমিনুর সাহেব এবার ঠোঁট কামড়ে নিলেন। তার আঙ্গুল চশমার ডাগায় স্নায়বিকভাবে নড়ল। তারপর গভীর নিঃশ্বাস ফেলে ধীরে ধীরে বললেন, আমি আমার মেয়েকে কোথাও লুকাইনি শ্রাবণ। আমি যদি জানতাম সে কোথায় আছে, থানায় জিডি করতে হতো না আমাকে। তোমরা যা ভাবছো তা ভুল। শ্রাবণ ঠান্ডা গলায় বলল, হয়তো ভুল, আবার হয়তো আংশিক সত্য। আপনার দীর্ঘশ্বাসটা কিন্তু অন্য কিছু বলে গেল। মমিনুর সাহেব এবার সামান্য ঝুঁকে চোখে ক্ষীণ বিরক্তির রেখা টেনে বললেন, দীর্ঘশ্বাস মানেই অপরাধ নয়। আমি চিন্তিত, অস্থির, কিন্তু আমার মেয়ে কোথায় গেছে আমি সত্যিই জানি না। শ্রাবণ এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে রইল। ঘরের নিস্তব্ধতায় তার সন্দেহটা আরো ঘনীভূত হলো। তবুও মমিনুর সাহেবের গলায় এক অদ্ভুত আন্তরিকতা আছে, যা শ্রাবণের যুক্তির বিপরীতে গিয়ে তাকে দু মনের মধ্যে আটকা দিল। হয়তো তিনি সত্যিই জানেন না, অথচ এমন কিছু জানেন যা স্বীকার করতে পারছেন না। শ্রাবণ এবার সামান্য এগিয়ে এসে নরম স্বরে বলল, আপনি জিহানকে শর্ত দিয়েছিলেন যেন মনিরাকে এক মাসের নিজের দায়িত্বে রাখে, দিয়েছিলেন কিনা? মমিনুর সাহেব মাথা নাড়ালেন, তারপর বললেন, হুম, দিয়েছিলাম। শ্রাবণ বলল, এমনও তো হতে পারে যে আপনি ইচ্ছে করে মনিরাকে লুকিয়ে রেখে জিহানকে হারাতে চাইছেন, ওকে ব্যর্থ প্রমাণ করতে চাইছেন, এমনটা কি হতে পারে না? ভ্রুকুচকে কথাগুলো জিজ্ঞেস করলো শ্রাবণ। শ্রাবণের এমন কথাই আবারও দীর্ঘশ্বাস ফেলল মমিনুর সাহেব। তারপর বলল, আমি এমন কিছু করতে চেয়েছিলাম, লজিক ঠিকই আছে, তবে পদ্ধতি আলাদা। আমি মনিরাকে টাকা দেওয়া বন্ধ করছিলাম, ওকে বাড়িতে খেতে দেইনি, কারণ দেখতে চেয়েছিলাম ওই ছেলে আমার মেয়েকে চালাতে পারবে কিনা। তবে এমন কিছু করতে চাইনি আর করিনি। আমি কি গুন্ডা নাকি? ঘরের বাতাস যেন ভারী হয়ে এলো। মমিনুর সাহেবের কঠোর দৃষ্টি আবার সামান্য নরম হলো। একটু দ্বিধা, একটু অভিমান আর এক অদ্ভুত ভয়ের ছায়া তার মুখে খেলে গেল। শ্রাবণ এবার ঠোঁট কামড়ে দমে গেল। মমিনুর সাহেবের কথাতেও যুক্তি আছে। এবার আরেকটু গভীর হলো বিষয়টা। তাদের ধারণা মিথ্যা হলে মনিরা কোথায়? খানিকক্ষণ আগেই শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সাদিক। ফেলে রেখে গেছে নিজের প্রাণভোমরাকে। কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল যখন কণিকার চোখের দিকে তাকিয়েছিল সাদিক, কিন্তু সেও নিরুপায়। এখন দূরত্ব না বাড়লে চিরদিনের জন্য তো দূরত্ব কমানো যাবে না। কথায় আছে, আজীবনের জন্য কাছে আসতে চাইলে প্রথমে খানিকটা দূরত্ব বাড়াতে হয়। তাই প্রকৃতির এই খেলায় সাদিক আর কণিকাকে আলাদা হতে হয়েছে। স্তব্ধ পুকুরে ভেসে যাওয়া শেওলাকে চাইলেই কণিকার জীবনের সাথে তুলনা করা যায়। দুটোই ভেসে যাচ্ছে নিজের মতো করে। কোনো গতি নেই, রাস্তা নেই, সীমা নেই, অথচ যাচ্ছে। কণিকা আধোভেজা শাড়ি পরে পাড়ার কাছে হাঁটু মুড়ে পুকুরের দিকে তাকিয়ে আছে। চোখ পানিতে চিকচিক করছে। খুব করে একা লাগছে এখন তার। জীবনে যেন কেউই নেই, পুরো পৃথিবীটাই এখন ফাঁকা লাগছে। সাদিককে এভাবে চলে যেতে দেওয়া উচিত হলো না মনে হয়। বেচারি কণিকা বুঝতেই পারছে না সে কিভাবে একা একা থাকবে এই অপরিচিত জায়গায়। ভয় লাগছে খুব, কিন্তু কান্না করা যাবে না, সে যে সাদিককে কথা দিয়েছে। এর মধ্যে আরেকটা কাজ কণিকা করেছে, সে তার প্রাণপ্রিয় ভাই দুটো আর বাবা মার খোঁজ নিতে এক খালাকে পাঠিয়ে দিয়েছে গ্রামের দিকে। সেদিনের পর থেকে কেন ও গ্রাম থেকে কোনো খবর আসে না কে জানে। কণিকার তো খুব জানতে ইচ্ছে করে পরিবারের কথা, ভাই দুটোর কথা খুব মনে পড়ে। এসব ভাবতে ভাবতেই হুট করে কণিকা শুনতে পেল এক অপরিচিত পুরুষালী কণ্ঠ। তারপর বলল, এই ছেড়ি কে রে তুই, কি করিস এইখানে? কণিকা চমকে পেছনে তাকাই, দেখতে পাই একটা হ্যাংলা পাতলা ছেলে প্রাণোচ্ছল মুখ নিয়ে এদিকে তাকিয়ে আছে। কণিকা চিনল না, পুরুষ দেখে শাড়ি ঠিক করে নিয়ে মুখ ভার করে বলল, কে আপনি? আগন্তুকের পরনে লুঙ্গি, চোখে মুখে হাসি, পান খাওয়া লাল দাঁত বের করে হাসতে হাসতে বলল, আরে বাস, মেলা সুন্দরী তো, নাম কি রে তোর, হাঙ্গা হইছে নি? শুকনো ঢুক গিলল কণিকা। লোকটাকে তার ভালো মনে হচ্ছে না, বোঝা যায় বয়স 22-23 বছর হবে। তার উপর নজর ভালো লাগছে না। তার মধ্যে পুকুর পাড়ে কণিকা একা, তাই সে পালানোর পথ খুঁজতে খুঁজতে বলল, সরুন সামনে থেকে। লোকটা বোধহয় খুশি হলো না, পানির বিটা থু মেরে ফেললো ঘাসপাতা ভর্তি মাটিতে। লুঙ্গি উঁচিয়ে হেঁটে হেঁটে কাছে এসে বলল, সুন্দরী মাইয়া গো এত দেমাক কেন থাকে রে, আমি কি তোরে খাইয়া ফেলতাছি বলদ মাইয়া? বলতে বলতেই লোকটার চোখ বিশ্রীভাবে ছুঁয়ে দিল কণিকাকে। উপর থেকে নিচ পর্যন্ত খুঁটিয়ে দেখার চেষ্টা করলো কণিকার পুরো শরীর। কণিকার গা গুলিয়ে উঠল। পুরুষের খারাপ নজর বুঝে সে। কোনো মতে সে পাশ কাটিয়ে বাড়ির দিকে এগোতে থাকলো। এক পর্যায়ে দৌড় দিল বাড়ির দিকে, অথচ পেছন থেকে লোলুপ দৃষ্টিটা আরো বেশি তীক্ষ্ণ হয়ে উঠল। লোকটা ঠোঁটের কাছে হাত বুলিয়ে কামুক দৃষ্টি নিয়ে বিড়বিড় করে গালি দিল কণিকাকে। আরো বলল, মালটা সেই। প্রতিবারের মতো চোখে লেগে থাকলো নিষ্পাপ মেয়েটার শরীরের দিকে। যতদূর দেখা গেল ততদূর দেখলো সেই জঘন্য চোখ জোড়া। এই সাক্ষাৎ হওয়া মোটেও উচিত ছিল না। রান্নাঘরে উকিঝুঁকি মারতে থাকলো ধারা। একমাত্র উদ্দেশ্য সালমা বেগমকে পটিয়ে রাতের রান্নাটা নিজ হাতে করা। কারণ এদিকে শেখ বাড়ির একমাত্র ছেলে আবার হুঁশিয়ারি দিয়েছে যে ধারা রান্না করতে যাবে না, এতে নাকি অসাবধানতার কারণে বিপদ ঘটতে পারে। এই বিষয়ে সহমত হয়েছেন বাকি সদস্যরা। তবে ঠোঁট উল্টিয়েছে ধারা, কারণ এমন মন্তব্য নিতান্তই বাচ্চামো। ছোট থেকেই রান্নায় দক্ষ ধারা, হাজারবার হাত পুড়িয়েছে সে। টুকটাক ক্ষত এখন তার কাছে ডাল ভাত, অথচ এই সরল মানুষ তাকে বাচ্চা মনে করছে।
এদিকে ধারার উকিঝুঁকি টের পেয়েছেন সালমা বেগম। তবুও প্রতিদিনের মতো আদর করে কাছে ডাকেননি, বরং মুখ গম্ভীর করে শশা কাটতে ব্যস্ত দেখাচ্ছেন তিনি। বেশ কিছু সময় পর ভদ্রমহিলা নিজের পিঠের কাছে কারো অস্তিত্ব টের পেলেন। ঘাড় ঘুরিয়ে দেখলেন গুটিসুটি মেরে শাশুড়ির আঁচল ধরে টানছে ধারা। চোখে মুখে নিষ্পাপ ভঙ্গিমা দেখে তিনি ফিক করে হেসে ফেললেন। তারপর বললেন, কি হয়েছে হুম? ধারা মিনমিন করে বলল, কি রান্না করছেন মা? সালমা বেগম বলল, সালাদা করছি, তোর শ্বশুর বিকালে খাবে যে। সালমা বেগমের কথাই বুঝার ভঙ্গিতে মাথা নাড়ালেন ধারা। এবার সে আরেকটু এগিয়ে এলো। কিছু বলতে চাই মেয়েটা, কিন্তু বলতে পারছে না। তাকে উসখুস করতে দেখে সালমা বেগম বলে উঠলেন, কিছু বলতে চাইলে বলে ফেল। ধারা এবার ঠোঁট ভেজালো, এরপর নিজেকে প্রস্তুত করে শুকনো ডুব গিলে মিনমিন করে বলল, আমায় একটু সাহায্য করবেন মা? না মানে আমি একটা ছোট্ট কাজ করতে যাচ্ছি, কিন্তু একা একা তো পারবো না তাই। সালমা বেগম ভ্রুকুচকে তাকালেন, তারপর বললেন, সে কি, তাই নাকি? কি এমন কাজ? তারা ঠোঁট চেপে বলল, আর ওই কি, তেমন কিছু না, শুধু আমায় শাড়ি পরিয়ে দিতে হবে। এক নিঃশ্বাসে বলে চোখ খিচে বন্ধ করলো ধারা। এই কথাটা বলতে গলা পর্যন্ত শুকিয়ে গেছে, ভীষণ লজ্জা লাগছে। কিছু করার নেই, সে নিজে নিজে শাড়ি পরতে পারে না। সালমা বেগম হতবাক হয়ে চোখ বড় বড় করে তাকালেন ধারার দিকে। চোখ পিটপিট করে তাকিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। বুঝলেন না হুট করে কেন মেয়েটা শাড়ি পরতে চাইছে। এক সেকেন্ডের জন্য অভিজ্ঞ সালমা বেগম ধরতেই পারলেন না যে তার পিচ্চি বৌমা ফট করে বড় হয়ে গিয়ে ঝট করে ভদ্রমহিলার ওই ছেলেকে বসে আনতে শাড়ি পরার সিদ্ধান্ত নিয়েছে। আকাশটা মনে হয় না হুট করেই মেঘলা ধারণ করেছে, যদিও দুপুরের পর থেকে আকাশে মেঘের আনাগোনাও টের পাওয়া যাচ্ছিল। সেই রেশ ধরেই সন্ধ্যা পেরিয়ে যেতেই আবারও বিরাট আকার ধারণ করলো পুরো আকাশ। মেঘেরা নিজেদের মতো করে জায়গা করে নিল। চারিদিকে সন্ধ্যার অন্ধকারের সাথে মেঘছায়ার অন্ধকার ঢেকে গেল। সে আকাশের নিচে এক রমণী মুগ্ধতার দৃষ্টিতে ঘায়েল করলো আকাশের মেঘদের। বারান্দার রেলিং ঘেঁষে দাঁড়িয়ে থাকা মেয়েটার চুল খোলা, মায়াবী মুগ্ধ হওয়া চোখ, মেঘেদের মতোই নরম ঠোঁট, তারার মতো জ্বলজ্বল করা নিষ্পাপ মুখ বিস্ময়ের সাগরে ভাসিয়ে নিয়ে গেল আকাশে, পাঠিয়ে দিল মেঘের খামে। আজ অনেকদিন পর এমন মেঘলা আকাশের সাক্ষাৎ পেয়েছে মেয়েটা। গ্রামে তো বহুত দিন পেয়েছে, বহুত সময় সুযোগও পেয়েছে। তাই তো শত দুঃখের মাঝে বৃষ্টি ছিল ধারার একমাত্র মন ভালো করার ঔষধ, একমাত্রই সঙ্গী। মাঝে মাঝে মনে হয় বৃষ্টির সাথে ধারার জন্ম জন্মান্তরের সম্পর্ক, না হলে কি ধারার মন মতো আজ বৃষ্টি আসে? এই তো মেঘলা আকাশটা ডাক তুলছে, তার মানে ধারার প্রার্থনা বিফলে যাবে না, খুব তাড়াতাড়ি ঝরঝর করে বৃষ্টি নামবে। খিলখিল করে খুশিতে হেসে উঠল ধারা। বারান্দা থেকে একটা কাঠগোলাপ হাতে নিয়ে দৌড় দেয় ঘরের দিকে। রিনঝিন করে শব্দ হয় পায়ে থাকা নূপুর জোড়ায়। হ্যাঁ, আজ ধারা নূপুর পড়েছে। অনেকদিন পর পায়ে নূপুরের ধ্বনি তুলেছে। হাতেও পড়েছে রঙিন চুড়ি। আগেও তো এসব পরতো সে, কিন্তু কাঠখোট্টা শ্রাবণ শেখ তো সেই সময় এগুলো সহ্য করতো না। আজ বোধহয় বিরক্ত হবে না, তাই না? তারা আনমনে প্রশ্নটা ছুড়ে দিল মেঘেদের কাছে। মেঘেরা গর্জন তুলে না জানি কি বোঝাতে চাইল। তারা দৌড়ে আলমারির কাছে ছুটে এলো। হাতড়ে হাতড়ে খুঁজে বের করলো সেই কাঙ্ক্ষিত একটা আকাশি রঙের শাড়ি। এই শাড়িটায় একটা বিশেষত্ব আছে, শাড়িটা খুব স্নিগ্ধ। তারা শাড়িতে বুক চেপে ধরলো, আবারও মুখ তুললো আকাশের দিকে। মনে মনে জিজ্ঞেস করলো, এই শাড়িটা পরলে শেখ সাহেব অবাক হয়ে তাকিয়ে থাকবে তো, খুশি হবে তো? মেঘেরা কি আর সঠিক উত্তর জানে? কি জানি, জানতেও পারে। তাই তো আগের চেয়েও জোরে জোরে গর্জন তুলে জানিয়ে দিল, খুশি হবে মানে শ্রাবণ শেখ আজ খুন হবে। বাতাসের তীব্র ঝড়ো গতির চুটে উত্তরটা উড়ে ধারার কর্ণকুহর ভেদ করতে মেয়েটা আবারও খিলখিলিয়ে উঠল। আজ কেন যেন ধারা ভীষণ হাসছে, কেন হাসছে জানা নেই। সে শুধু এটুকু জানে সে আজ ভীষণ খুশি, আর এই খুশির কারণ হলো শ্রাবণ শেখ।